আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি ওষুধ Bicozin Tablet নিয়ে। আপনারা অনেকেই হয়তো ডাক্তার দেখানোর পর প্রেসক্রিপশনে এই নামটা দেখেছেন, অথবা চুল পড়া বা শারীরিক দুর্বলতার জন্য কেউ না কেউ আপনাকে এটি খাওয়ার পরামর্শ দিয়েছে। কিন্তু আপনি কি জানেন এটি আসলে শরীরের ভেতরে গিয়ে কি কাজ করে, এর সঠিক খাওয়ার নিয়ম কি এবং এর বর্তমান দাম কত? সবকিছু খুব সহজভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নিই বিকোজিন আসলে কি। এটি মূলত স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। এটি একটি ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক সমৃদ্ধ ট্যাবলেট। আমাদের শরীরে যখন ভিটামিনের ঘাটতি দেখা দেয়, শরীর দুর্বল লাগে, তখন ডাক্তাররা এটি সাজেস্ট করেন। এবার আসি দামের ব্যাপারে। বর্তমানে প্রতিটি বিকোজিন ট্যাবলেটের খুচরা মূল্য ৩ টাকা, আর এক পট বা কৌটায় ৩০টি ট্যাবলেট থাকে, যার পুরো পটের দাম পড়ে ৯০ টাকা। এখন প্রশ্ন হল, এই ওষুধটি আপনি কেন খাবেন বা এটি খেলে কি কি উপকার পাবেন? এর প্রধান কাজগুলো হল, নাম্বার ১, চুল পড়া রোধ করা। যাদের প্রচুর চুল পড়ছে বা নখ ভেঙে যাচ্ছে, তাদের জন্য এর মধ্যে থাকা জিঙ্ক জাদুর মতো কাজ করে। নাম্বার ২, মুখের ঘা বা অরুচি। মুখে ঘা হলে বা খাবারে কোনো স্বাদ না থাকলে ভিটামিন বি কমপ্লেক্স দারুণ কাজ করে। এছাড়া শরীর দুর্বল লাগলে বা কোনো অসুখ থেকে ওঠার পর দ্রুত শক্তি ফিরে পেতেও এটি সাহায্য করে। তবে খাওয়ার নিয়মের ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি বা দুটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু মনে রাখবেন, এটি অবশ্যই ভরা পেটে খাওয়া উচিত। খালি পেটে খেলে অনেকের গ্যাসের সমস্যা বা বমি বমি ভাব হতে পারে। আর একটা বিষয়, এই ওষুধ খেলে অনেকের প্রস্রাবের রং হলুদ হতে পারে। এতে ভয়ের কিছু নেই, এটি ভিটামিন বি এর কারণে হয়। ওষুধ খাওয়া বন্ধ করলে এটি আবার ঠিক হয়ে যাবে। শেষ করার আগে ছোট্ট একটা পরামর্শ। বিকোজিন খুব সাধারণ একটি ভিটামিন হলেও যে কোনো ওষুধ শুরু করার আগে একজন ডাক্তারের পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।